প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা একদিকে ভয়ঙ্কর, রহস্যময়, অন্যদিকে গভীর রহমতের প্রতীক। বন্ধুরা, মৃত্যুর বিষয়টি অস্বীকার করার উপায় নেই। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরানের আয়াত একশো পঁচাশি। কিন্তু আমরা কি কখনো ভেবেছি, মৃত্যুর আগ মুহূর্তে, এমনকি এক সপ্তাহ আগে কিছু মানুষ আল্লাহর পক্ষ থেকে কিছু বিশেষ সংকেত পান? এ সংকেতগুলো রহস্যময়, গোপন, কিন্তু খুবই অর্থবহ। শ্রোতা, আমি আপনাকে অনুরোধ করব এই ভিডিওর একটিও অংশ যেন বাদ না দেন, কারণ প্রতিটি মুহূর্ত অনেক অনেক গুরুত্বপূর্ণ। এর যে কোনো একটি কথা বা আমল আপনার জীবন বদলে দিতে পারে। আপনি, আমি, আমরা সবাই জানি মৃত্যু অবধারিত। কিন্তু আপনি কি জানেন, অনেক সময় মৃত্যুর আগে আল্লাহ তাআলা কিছু রহস্যময় সংকেতও দিয়ে দেন? সংকেত যা হতে পারে মাত্র সাত দিন আগে অথবা তারও কম সময়ে। এসব সংকেত এতটাই সূক্ষ্ম, এতটাই রহস্যময় যে অনেকে খেয়ালই করেন না। কিন্তু যদি খেয়াল করেন, তবে আপনি হয়তো প্রস্তুত হয়ে যেতে পারবেন আপনার চূড়ান্ত যাত্রার জন্য। আজকের আলোচনায় আমরা জানব মৃত্যুর আগে মুমিনের জীবনে দেখা দেওয়া পাঁচটি রহস্যময় সংকেত, প্রতিটির কোরআন হাদিস ভিত্তিক ব্যাখ্যা, বাস্তব জীবনের কিছু কাঁপিয়ে দেওয়া ঘটনা এবং কিভাবে আমরা এই সংকেতগুলো পেলে প্রস্তুতি নেব। শেষ পর্যন্ত থাকুন ভাই ও বোনেরা। শেষ পর্যন্ত শুনলে আপনারা জানতে পারবেন কোন দোয়া ও কাজ করলে মৃত্যুর সময় ফেরেশতারা হাসি মুখে আপনার রূহ কবজ করবেন। সংকেত এক, অন্তরের অদ্ভুত প্রশান্তি। ভাই ও বোনেরা, প্রথম সংকেত হল অন্তরে এক অদ্ভুত প্রশান্তি যা আপনি আগে কখনো অনুভব করেননি। আপনি হয়তো দীর্ঘদিন মানসিক চাপ, দুশ্চিন্তা বা কষ্টের মধ্যে ছিলেন, কিন্তু হঠাৎ একদিন মনে হবে সব চাপ যেন মিলিয়ে গেল। হাদিসে এসেছে, একজন মুমিনের মৃত্যুর আগে আল্লাহ তার অন্তরে সাকিনা নাজিল করেন, এক ধরনের শান্তি যা পৃথিবীর কোনো সুখের সাথে তুলনীয় নয়। এ প্রশান্তি এত গভীর হয় যে মানুষ দুনিয়ার প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। আমি এক বাস্তব ঘটনার কথা বলি। ঢাকার এক বৃদ্ধ মহিলা, যিনি অনেক বছর ধরে নানা অসুখে ভুগছিলেন, মৃত্যুর এক সপ্তাহ আগে তিনি সবাইকে ডেকে বললেন, আমি অনেক শান্তি অনুভব করছি, মনে হচ্ছে আল্লাহর সাথে দেখা হবে শীঘ্রই। সাতের মাথায় তিনি ঈমানের সাথে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
এ প্রশান্তি হয়তো দুনিয়ার মানুষ বুঝতে পারে না, কিন্তু এটি হতে পারে মৃত্যুর পূর্বাভাসের অন্যতম বড় ইশারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ আমল হবে কোনো ভালো কাজ, সে জান্নাতে যাবে। মুসনাদ আহম্মদ। এটি আল্লাহর পক্ষ থেকে একটি রহমত, মৃত্যুর আগে বান্দাকে ভালো কাজে ব্যস্ত করে দেওয়া। সংকেত দুই, পাপ থেকে হঠাৎ বিরত হওয়া। দ্বিতীয় সংকেত হল হঠাৎ করে পাপ কাজ থেকে বিরত হওয়া এবং ইবাদতের প্রতি ঝুঁকে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার জন্য কল্যাণ চান, তখন তিনি তাকে মৃত্যুর আগে নেক আমলের দিকে ফিরিয়ে দেন। একজন মানুষ হয়তো দীর্ঘদিন নামাজ পড়েননি, কিন্তু হঠাৎ করেই নিয়মিত নামাজ শুরু করলেন, মসজিদে যাওয়া শুরু করলেন, হারাম কাজ ছেড়ে দিলেন, মানুষের সাথে সম্পর্ক ঠিক করে নিলেন। আমার এক পরিচিত ভাই ছিলেন, ব্যবসায় অনেক অনিয়ম করতেন। মৃত্যুর এক সপ্তাহ আগে হঠাৎ তিনি সব ঋণ শোধ করে দেন এবং বলেছিলেন, আমি চাই না কারো হক নিয়ে আল্লাহর কাছে যাই। ঠিক পাঁচ দিনের মাথায় তার নামাজের সিজদায় মৃত্যু হয়। কোরআনে আল্লাহ বলেন, দুনিয়ার জীবন তো এক খেলাধুলা আর ভ্রান্তি ছাড়া কিছুই নয়। সূরা আনকাবুত। এই সময়ে মানুষ প্রায়ই পরকালের কথা বেশি ভাবতে শুরু করে। বন্ধুরা, এসব পরিবর্তন কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে ইশারা হতে পারে। প্রস্তুত হয়ে যাও, সময় খুব বেশি নেই। সংকেত তিন, অতীত জীবনের স্মৃতি ফিরে আসা। তৃতীয় সংকেত হল অতীত জীবনের ভুলে যাওয়া মুহূর্তগুলো হঠাৎ মনে পড়া শুরু করা। বিশেষ করে শৈশব, প্রথম জীবনের কিছু ঘটনা, পুরনো পাপ বা নেক কাজগুলো হঠাৎ মনে আসে। এটি এমন এক প্রক্রিয়া যেখানে আল্লাহ বান্দাকে তার জীবন পথের হিসাব স্মরণ করিয়ে দেন। অনেক মানুষ মৃত্যুর আগে স্বজনদের সাথে বসে পুরনো ঘটনা বলেন, যেন তারা নিজের জীবনের শেষ অধ্যায় লিখে দিচ্ছেন। গবেষণায়ও দেখা গেছে, মৃত্যুর কাছাকাছি সময়ে মস্তিষ্ক অতীতের স্মৃতি পুনর্জীবিত করে, যেন মানুষ তার জীবনের সারসংক্ষেপ দেখতে পায়। সংকেত চার, ঘুম ও স্বপ্নে পরিবর্তন। চতুর্থ সংকেত হল ঘুম ও স্বপ্নে অদ্ভুত পরিবর্তন আসা। অনেকে মৃত্যুর আগে খুব বেশি ঘুমাতে শুরু করেন, আবার কেউ কেউ ঘুম কমিয়ে দেন। কিন্তু সবচেয়ে রহস্যময় ব্যাপার হল স্বপ্নে মৃত আত্মীয় বা অচেনা মানুষ আসা, যারা তাকে কোথাও ডাকছে।
হাদিসে এসেছে, মুমিনের রুহ মৃত্যুর আগে ফেরেশতারা তাকে সুখবর দেন যা সে স্বপ্নে দেখতে পায়। আমি এমন একজনকে জানি যিনি মৃত্যুর তিন দিন আগে বলেছিলেন, আমার মা, যিনি বহু বছর আগে মারা গেছেন, আমাকে ডাকছে। তিন দিন পর তিনি মৃত্যুবরণ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের স্বপ্ন নবুয়তের ছিয়াত্তর ভাগের এক ভাগ। সহি বুখারি। এই স্বপ্নগুলো আসলে অন্তরের গভীরে আল্লাহ দেওয়া এক সতর্ক বার্তা হতে পারে। সংকেত পাঁচ, শারীরিক ও আধ্যাত্মিক দুর্বলতা। পঞ্চম সংকেত হল শরীর হঠাৎ দুর্বল হয়ে যাওয়া, আগের মতো কাজ না করতে পারা, কিন্তু ইবাদতের প্রতি প্রবল আগ্রহ অনুভব করা। অনেকে শেষ শক্তি দিয়ে নামাজে দাঁড়ান, কোরআন তিলাওয়াত করেন, দোয়া করেন। এটি এমন এক সময়ে যখন দুনিয়ার সব আকর্ষণ হারিয়ে যায় আর অন্তর একমাত্র আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। হাদিসে এসেছে, মুমিনের মৃত্যুর সময় ফেরেশতারা এসে বসেন সাদা উজ্জ্বল চেহারায়, জান্নাতের কাফন নিয়ে। প্রস্তুতি ও দোয়া। বন্ধুরা, এই সংকেতগুলো পাওয়া মানে এই নয় যে মৃত্যু একেবারে নিশ্চিত সাত দিনের মধ্যে হবে, কিন্তু এটা আল্লাহর পক্ষ থেকে হতে পারে আমাদের জন্য এক বিশেষ সতর্কবার্তা, যেন আমরা প্রস্তুত হয়ে যাই। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকেই লক্ষ্য করুক আগামী দিনের জন্য কি প্রস্তুত করে রেখেছে। সূরা হাশর। আল্লাহ আমাদের সকলকে হুসনুল খাতিমা দান করুন। আসুন আজ থেকেই আমরা যে কাজগুলো করব। এক, প্রতিদিন তওবা করব। দুই, নামাজ কায়েম রাখব। তিন, অন্যের হক আদায় করব। চার, মৃত্যুর জন্য প্রস্তুত থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন একটি দোয়া, যা মৃত্যুর আগে পড়লে ফেরেশতারা হাসি মুখে আমাদের রূহ কাবজ করবেন। আল্লাহুম্মা হাউইন আলাইনা ফি সাকারাতিল মাউত। অর্থ, হে আল্লাহ, মৃত্যুর কষ্ট আমার জন্য সহজ করে দিন। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু অনিবার্য, কিন্তু ঈমানের সাথে সুন্দর মৃত্যু পাওয়াই হল প্রকৃত সফলতা। আল্লাহ আমাদের সকলকে সেই সফলতা দান করুন। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে দাগ কাটে, তাহলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর এরকম হৃদয় ছোঁয়া ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।